ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। সূরা আল ইমরান আয়াত 195, যেটা হচ্ছে, অতঃপর তাহাদের প্রতিপালক তাহাদের ডাকে সাড়া দিয়া বলেন, আমি তোমাদের মধ্যে কর্মনিষ্ঠ কোনো নর অথবা নারীর কর্ম বিফল করি না। যে কর্ম বিফল করি না, এর মানে হচ্ছে যে হোক সে পুরুষ হোক সে নারী, তার কোনো কাজকে আল্লাহ নষ্ট করে দেন না। এই যে নষ্ট করে দেওয়া যে শব্দটা, এখানে রুট ওয়ার্ড হচ্ছে আপনার দোয়াত এবং আইন। সোয়াদের পরে যে দোয়াত এবং আইন, দোয়া, তো দোয়াত যেটা হচ্ছে আসলে কোনো কিছু বাধা দিয়ে রক্ষা করতে ব্যর্থ হওয়া, হ্যাঁ, কোনো কিছু ভেঙে যাওয়া, দুর্বল করে দেওয়া। যে আমি সুন্দর করে একটা জিনিস বানাইলাম, আপনি এটা ভেঙে দিলেন। তো আল্লাহ এই কাজটা করেন না। আপনি যেই কাজ করবেন সেটা আপনার জন্য, এটা ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। তো সিম্পল বিষয়টা যে দোয়াতের সাথে আইনের যে কানেকশন, তো সেটা থেকে আমরা ইনশাআল্লাহ দেখার চেষ্টা করব। তো এখন খুব ভালো একটা বিষয় যেটা হচ্ছে আপনার, আমি এটা পেয়েছি আর কি, যে আপনার ম্যাগনেটিক। তো এটা হচ্ছে সোয়াদ এবং আইন, সোয়াদ আইন সদ, হ্যাঁ, সোয়াদ এবং আইন স, এই যে সোয়াদ এটা ফুল, সোয়াদ এবং আইন স। আর এটা যদি আপনার এই আইনটা যদি আপনার শুরুতে আসে, হ্যাঁ, হ্যাঁ, আইন এবং সদ আস, হ্যাঁ, এটা আমি সরিয়ে দিলাম, আইন এবং সদ আস অথবা সদ এবং আইন স, তাহলে এটা মাঝে যদি হয় তখন এইভাবে হবে। তাহলে এখানে আইন এবং সদ আস, স, এদিক থেকে দেখলে সদ এবং আইন স, অথবা এদিক থেকে যদি দেখেন আইন এবং সদ আস, দুইটা কনসোনেন্টালি সেম কানেক্টেড। কে কোন দিক থেকে দেখতেছে, আল্লাহ কোন প্যাটার্নে কোডিং করছেন, তো সেটা হচ্ছে বিষয়। আর এটা হলো আইন এবং সদ আস, আর এটা হলো সদ এবং আইন স। এখন এই যে শব্দটা, এই দুইটা শব্দই কোরআনে আছে, অনেকবার আসছে। এখন এটা যদি সোয়াদের জায়গায় যদি আমি একটা ফোঁটা দিয়ে দিই তাহলে হয়ে গেল দদ। এখন দদ এবং আইন দ, আর আইন এবং দদ যেটা হচ্ছে আদ, এইখানে, তাহলে দদ আইন, দদটা আগে আইনটা পরে, আর এটা আইন, ঠিক আছে, তাহলে আইন আর এটা হলো দদ আদ। তাহলে এখন যে ইস্যুটা হচ্ছে যে দ এই শব্দটাও আছে, আবার আইন দদ আদ, আর আইন দদ আদ, দ আইন দ। এখন এটাও কোরআনে আছে, এটা পরে আমরা রেফারেন্সগুলো দিব ইনশাআল্লাহ। এখন আবার ধরেন যে এই দদ গইন, যে জি, সদ, আইন, স আর গইন যখন দেওয়া হলো তখন দদ, গইন, দগ। দদ, গইন, দগ আর গইন এবং দদ, গদ, এই শব্দগুলো কোরআনে আছে। তাহলে খুব সিম্পল বিষয়টা যে সোয়াদ যদি আমরা বুঝি, আইন যদি বুঝি, তাহলে এটা যেইখানেই থাকুক আগে পরে, সদের ক্যারেক্টার যদি বুঝে যাই, গইনের ক্যারেক্টার যদি বুঝে যাই, আবার ধরেন যে এটা গইন না এটা আইন, তাহলে দদের ক্যারেক্টার যদি বুঝি, আইনের ক্যারেক্টার বুঝি, আবার ধরেন যে এটা সদ না এটা হলো দদ, তাহলে এটা দদ না এটা সদ, তাহলে স আইন স আস। আবার ফোঁটা দিলে, হ্যাঁ, তখন কি হবে? তখন এটা আবার দ হয়ে যাবে, হ্যাঁ, দ আইন দ। আবার এটাতে যদি ফোঁটা দেয় তাহলে দ এবং গইন দগ। এই শব্দগুলো কিভাবে আসলে ইমপ্লিমেন্ট করে? এই যে আইন, এর মানে হচ্ছে যে আপনি এটা দেখতেছেন, রাইট? আমি ডেকে দিলাম, এখন কিন্তু আর দেখতে পাচ্ছেন না। এটা হলো গইন। যে এই যে ফোঁটা, এখানে ফোঁটা মানে হচ্ছে একটা আঘাত। যে আইন, হ্যাঁ, আইন, এটা যখন ঢেকে দিলাম তখন এটা গইন হয়ে গেল। সদ যেটা শক্ত বাধা, বাঁধ যেটা রক্ষা করে, ব্যর্থ করা, যখন একটা গুলি করা হলো, যেমন এটা সদ, হ্যাঁ, তো এটা গুলি করলে তখন এটা ভেঙে যায়, পড়ে যায়। তো এটা একটা গুলির মতো নক্তা, তাহলে যেটা আঘাত, তাহলে সদ আপনার উপরে কি নক্তা বা গুলি অথবা একটা হ্যামারের আঘাত, আপনি যাই বলেন। তাহলে এই শব্দগুলো কিভাবে আপনার কনসোনেন্টলি কানেক্ট? সদ মানে যে বাধা দিয়ে রক্ষা করে, আর দোয়াত যে বাধা দিয়ে রক্ষা করতে ব্যর্থ হয়। আইন যেটা হচ্ছে আপনার দেখা, যেটা ইনসাইট, ভিতরের বিষয়, আর গইন যেটা হচ্ছে আপনার ঢেকে যায়। এই তো। এখন এটা দিয়ে আপনার কোরআনে কিভাবে শব্দগুলো আসছে সেটা নিয়ে আমরা একটু রেফারেন্সগুলো নিয়ে কথা বলব। যেমন আপনার যে গইন এবং দোয়াত, যেটা গদ, যেটা আল্লাহ বলছেন যে তোমার কণ্ঠস্বরকে নিচু করো, যে আপনার আল্লাহ যেটা কোরআনে বলছেন যে সূরা আপনার লোকমানে আছে, সূরা লোকমানে যে লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিল 31 নম্বর সূরার 19 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ, তারপর 24 নম্বর সূরার 30 নম্বর আয়াতের 3 নম্বর শব্দ, 24 নম্বর সূরার 31 নম্বর আয়াতের 3 নম্বর শব্দ, 49 নম্বর আয়াতের 49 নম্বর সূরার 3 নম্বর আয়াতের 3 নম্বর শব্দ, যেটা হলো রুট ওয়ার্ড দেখবেন যে গইন এবং দত। হ্যাঁ, আর এটাকেই গইন এবং দত, এটাকে যদি ঘুরাই তাহলে দতটা আগে আসবে, গইনটা পরে, যেটা হচ্ছে আপনার 12 নম্বর সূরার 44 নম্বর আয়াতের 2 নম্বর শব্দ, যেটা হচ্ছে অর্থহীন লেখা আছে অনুবাদে। 47 নম্বর সূরার 29 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ, যেটা হচ্ছে দাগ, যেটা দাগ দেওয়া, এটা এর আগেও ভিডিওতে বলেছি, দদ এবং গইন, যে কোনো একটা কিছুর উপরে দাগ দিলে ওটা দুর্বল হয়ে যায়, যে স্যার এটা আমি লিখিনি, এটা এর আগেও বলেছি। আর যেটা হচ্ছে যে <clears throat> যে সোয়াদের পরে যদি গইন আসে, সোয়াদ এবং গইন, যেটা আবার গইন এবং সদ, যেমন কস, হ্যাঁ, যেটা হচ্ছে যে গসায় দিছে, এরকম আমরা বলি যে এটা আমার দোষটা করছে সে, আমার উপরে গসায় দিছে, এর মানে আমারে লোডটা দিয়ে দিছে, আমারে জ্যাম করে দিছে, আমি এখন ইয়ে করতে পারি না। তো এটা হচ্ছে আপনার পাবেন 21 নম্বর সূরার 82 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ, যে গসায় দেওয়া যে ব্যাপার, গইন এবং সদ, যে বোঝাটা আমার উপরে গসায় দিছে, হ্যাঁ, দায়িত্বটা আমাকে গসায় দেওয়া। তো এটা ইয়েতে অনুবাদে লিখছে ডুবুরি আর কি। তো কনটেক্সট থেকে অর্থটা আপনারা মিলিয়ে দেখতে পারেন। আর যেটা হলো যে গইন এবং সদ, আর এটা যদি ঘুরে যায় সদ এবং গইন, যেটা হচ্ছে সগ, হ্যাঁ, যদি র আসে তাহলে হলো সগীর, যেটা হচ্ছে ছোট, হ্যাঁ, যে সদ বাধা দিয়ে রক্ষা করতে ব্যর্থ হইতে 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 আপনার যখন ঢেকে যেতে থাকে একটা জিনিস, যে একটা জিনিস দূরে আছে, যে একটা প্লেন দেখেন আকাশের দিকে, একটা পাখি দেখেন, আপনার সামনে দিয়ে গেল বড় দেখলেন, এটা যাইতে যেতে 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 সে যত দূরে যাবে আপনার থেকে, এটা আস্তে আস্তে চোখের আড়াল হবে, আসলে জিনিসটা ছোট মনে হবে। এই এরকম আপনি যদি একটা মানুষ এইখানে দেখেন, আর যদি উপরের তলায় যেতে থাকেন, উপরে যেতে যেতে আপনি 10 তলার উপর থেকে দেখবেন যে ছোট দেখা যাচ্ছে। প্লেনে করে যান, দেখবেন যে বিশাল বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলো আস্তে আস্তে ছোট হয়ে আপনার এইরকম ছোট ছোট দেখা যাবে। এটা হচ্ছে যে দেখার থেকে ভিশনের যেই ব্যাপারটা, প্লাস মাইনাসের যেই ব্যাপার, যে চশমার পাওয়ারের মতো, এটা হচ্ছে সদ এবং গইন, যেটা সদ, এটা পাবেন আপনার। আর র যেটা বারবার করে, যেটা রান করে, যে রান করে, এটা যখন আপনার ঢেকে যেতে থাকে তখন ইস্যুটা এরকম আসে, যেটা 66 নাম্বার সূরার যে 4 নাম্বার আয়াতের যে 6 নাম্বার শব্দ। এবার আইন এবং সদ, যেটা হচ্ছে আস, যে আইনেরও ফোঁটা উঠাই দিলাম দোয়াতে, আইন এবং সদ, আস, এই শব্দটা আপনার 32 বার আসছে, যেটা 10 নম্বর সূরার 91 নম্বর আয়াতের যে 3 নম্বর শব্দ, যেটা হচ্ছে যে অবাধ্য হওয়া, অবাধ্য করা, অমান্য করা। আইন যেটা হচ্ছে ইনসাইডের ব্যাপার, বুঝের ব্যাপার, সদ যে বাধা দিয়ে রক্ষা করা। হ্যাঁ, যে কোরআন আপনি বুঝতে চাচ্ছেন কিন্তু আপনার সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যে কোনো অবস্টাকল আছে আপনার, যে কোনো নামেই আসুক, সেটা আপনাকে কোরআনের উপর একটা ব্যারিয়ার দিয়ে দিবে। সো কোরআনের আয়াতটা আপনি দেখলে বুঝবেন না। দেখবেন যে আপনার অনেকেই বলে যে কোরআন পড়লে কি বোঝা যাবে, কোরআন তো হুজুররা বুঝবে, তো হুজুররা যা বলে সেটা। তো এটা হচ্ছে আইন এবং সদ, যেটা হচ্ছে আস, যেটা আপনার কোরআনের ক্ষেত্রে আপনার কোরআনের মধ্যে আপনাকে একটা বাধা দিয়ে কোরআন থেকে আপনার যে আপনার দূরে সরে রাখবে। আবার এটা কিন্তু অপোজিট সেন্সেও আসতে পারে। এখন কনটেক্সটে কিভাবে ব্যবহার করা হয়েছে, তো সেটা হচ্ছে ডিপেন্ড। আবার যে আপনার অন্যান্য বিষয় আছে, দেখা যাচ্ছে যে ওইগুলো আপনার সামনে আসতে পারতেছে না কোরআনের কারণে, তখন কোরআনটা হয়ে যাবে আপনার জন্য যে যে আইন, যে ইনসাইডের ব্যাপার, সদ যেটা হচ্ছে আপনার বাধা দিয়ে রক্ষা করে। তো এটা ভাইস ভার্সা, প্লাস মাইনাস দুই দিকে যেতে পারে। যেহেতু আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা জিনিস তৈরি করছি কি জোড়ায় জোড়ায়। এখন কে কোনটাকে বাধা দিয়ে কোনটাকে রক্ষা করতেছে সেটা স্থান, কাল, পাত্র, ব্যক্তি বিশেষের উপর ডিপেন্ড করে অর্থটা নিতে হবে। এখন যেমন যে আইন এবং সদ আস, এটাই যদি আবার ঘুরিয়ে দেন সদ এবং আইন, যেটা হচ্ছে স, যেটা আপনার 12 নম্বর সূরার যে 72 নম্বর আয়াতের যে 3 নম্বর শব্দটা সোয়া, তাহলে সোয়াদ যেটা হচ্ছে বাধা দিয়ে রক্ষা করে, আইন যে ইনসাইডে, তাহলে এটা পানপাত্র লিখছে, কোনো সমস্যা নেই। যে পানপাত্র, যে পানি যদি রাখতে হয় অথবা কোনো খাবার যদি রাখতে হয় অথবা যে কোনো বিষয় রাখতে হলে ওইটা একটা আধারের মধ্যে রাখতে হয়। তো আধারটার কাজ কি? সে হচ্ছে যে ওই পানিটাকে পড়ে যেতে বাধা দিয়ে রক্ষা করবে। এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা যে কোনো বিষয় হতে পারে, এটা আপনার ভিতরেও হতে পারে যে আমার ভিতর থেকে যেন এই জিনিসটা বের না হয়ে যায়, ওইটাকে রক্ষা করা। যেমন সে ধরেন যে কারো হাত কেটে গেল, যে হাত কেটে যাওয়ার সাথে সাথে সে কি করে, চাকুটাকে ফেলে দিয়ে লেবু কাটতে গেছে, মরিচ, পেঁয়াজ কাটতে গেছে, হাত কেটে গেলে তখন সাথে সাথে সে এসে হাতটা চাপ দিয়ে ধরে, যে এটাকে বাধা দেয় যে ভিতর থেকে যাতে রক্তটা বের না হয়। তো এটা নিজের ক্ষেত্রেও আপনার যে বাধা দিয়ে রক্ষা করার বিষয় আছে। এখন এটা আশেপাশে প্রকৃতির ভিতরে আপনি আল্লাহর এই আয়াতের ইনস্ট্রাকশনটা মিলালে পাবেন। এখন আসি যে পরেরটা, যেটা হচ্ছে দোয়াদ এবং আইন, যেটা হচ্ছে দর, যেটা হচ্ছে যে নষ্ট করা, যেটা আপনার 3 নম্বর সূরার 195 নম্বর আয়াতের যে 6 নম্বর যে শব্দটা, যে আল্লাহ কারো সৎকর্মকে নষ্ট করেন না। তো এটা দিয়ে শুরু করেছিলাম। তাহলে আমি আবার একটু ইয়ে করি, যে সামারাইজ করি। দেখেন যে কতগুলো শব্দ, সদ, আইন, স, এখন এটার উপর একটা ফোঁটা দিলে হয়ে যায় দোয়াত আইন দ। আবার যে এখানে সদ আইন স, আইনের উপরে একটা ফোঁটা দিলে হয়ে যায় সদ গাইন সগ, যেটা সগীর। আচ্ছা, আবার যে যদি সদের উপরে ফোঁটা দেই, আইনের উপরে ফোঁটা দেই, তখন হয়ে যায় দত গাইন দগ। এখন এই বিষয়গুলো যদি আবার উল্টিয়ে দেই, এইভাবে কোরআন আছে যে আইন সদ আস, আইন দদ আদ, গাইন দদ গদ, তারপর যে গইন সদ গস। এই শব্দগুলোর মধ্যে আসলে সদ, দদ, আইন, গইন এই চারটা হরফের ক্যারেক্টার বুঝলে এটার সাথে রিলেটেড আগে পরে যদি কোনো কিছু আসে সেটার ইফেক্টটা এটার সাথে যোগ হবে। হ্যাঁ, আর যদি না আসে বা আপনি কোনোটা সরাইতে চান, অর্থটা কিন্তু সেম থাকবে। তাহলে এখন আমরা যে ইস্যুটা দেখি যে সদের অর্থ কি, সদ ওয়াল কোরআনি দি যিকর, 38 নম্বর সূরার 1 নম্বর আয়াত। আর এমনিতে কোরআনের ভিতরে অনেক জায়গাতে পাবেন যে সদ্দা ইয়াসুদ্দু তাসুদ্দু, এই শব্দটা হচ্ছে যে আসলে বাধা দেওয়া। এখন ভালো কাজে বাধা দেওয়া না খারাপ কাজে বাধা দেওয়া, সেটা তো আপনার কনটেক্সট অনুযায়ী নিতে হবে যে কোন ব্যক্তি বাধা দিচ্ছে, কিসের উপরে বাধা দিচ্ছে। মানে কেউ কাফেররা কিন্তু বাধা দেয় যে আল্লাহর আয়াতকে, যে ওইটা ঢুকলে তার বিশ্বাস নষ্ট হয়ে যাবে। আর যারা আল্লাহর বিধানকে মানে, রিভিল মেসেজকে যারা মানে, তারা বাধা দেয় যে বাইরের কোনো কিছু যেন তার ভিতরে ঢুকতে না পারে। তো এখন দুইটাই বাধা দেওয়া, কিন্তু এটা স্থানকাল পাত্রভেদে অর্থটা বিভিন্ন রকম হচ্ছে। এটা হচ্ছে যে আপনার যে সৎ। এখন আইন যেটা হচ্ছে ইনসাইডের ব্যাপার, যে চোখের যে ব্যাপার, চোখ দিয়ে দেখেন আপনার ভিতরে ইনসাইডে প্রিজার্ভ হতে থাকবে, আপনার স্টোর হতে থাকবে। আর গইন যখন যেটা হচ্ছে যে দেখার যে ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার ঢেকে যাওয়া, আচ্ছন্ন হওয়া, এরকম আর কি। আর দোয়াত যেটা, সোয়াদ যেটা বাধা দিয়ে রক্ষা করে, দোয়াতটা হচ্ছে বাধা দিয়ে রক্ষা করতে ব্যর্থ হওয়া, যেটা ভেঙে যায়। তো এটুক পর্যন্ত। এখন কোনটা আগে কোনটা পরে কিভাবে আসছে, আর এটার পরে যদি সোয়াদ আইন, এরপরে যদি র আসে তাহলে সাইর, এই শব্দটাও কোরআনে আছে। যদি সোয়াদ গইন র আসে তাহলে সগীর, হ্যাঁ, যেটা ছোট। তো এই শব্দগুলো কিন্তু খুবই সুন্দর, যে আপনার আল্লাহ এত সুন্দর করে কোরআনকে কোডিং করছেন যে আপনি যেটা হচ্ছে যে কদর, যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এখন কদর বলতে আমরা তো ওই যে কি বলে যে 27-এর রাত, রমজানের বেজোড় রাত্রে খুঁজি। আসলে এটা হচ্ছে কোডিং এর যে ব্যাপার, কফ এবং দাল যেটা হচ্ছে কদ, যেটা হচ্ছে কোড, হ্যাঁ, যেটা কোডিং করা, আর র যেটা রান করে, হ্যাঁ, তো যেটা হচ্ছে আসলে কোডার আর কি। তো বিষয়টা হচ্ছে যে আল্লাহ হচ্ছেন যে কাদির। তো এখন সেই কোডটা যখন আমরা বুঝতে পারবো তখন এটা আমাদের কাছে আসলে খুবই সহজ এবং ভালো হবে। কিন্তু সেটা বোঝার জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, কোনো ব্যক্তি নয়। হ্যাঁ, আমি যেই কথাগুলো বলছি সেটা কোনো কিছুই শোনার দরকার নেই। আমি যে রেফারেন্সগুলো দিয়েছি, আয়াতটা খুলে, সূরা নাম্বার, আয়াত নাম্বার, শব্দ নাম্বার খুলে আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ আপনাকে কোডিং করে দিয়েছেন, আপনার ভিতরে কোরআন আছে। আপনি কোরআন খুলবেন, যে সব কিছু বাদ দিয়ে যখন শুধু আল্লাহর কাছে চাইবেন যে রব্বি জিদনি ইলমা, তখন হয়তো আল্লাহ বুঝটা দিবেন। তো আমি আল্লাহর কাছে বলি যে রব্বি জিদনি ইলমা, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সালামু আলাইকুম।